আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রতিদিনের যে ডেলিভারিগুলো, আজকে টোটাল ৮টা ইনকিউবেটর তুলে ধরবো। এখানে ছোট বড় সব মিলে ৮টা ইনকিউবেটরের মধ্যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু বড় বড় ইনকিউবেটর আছে। কোয়েল খামারি হাবিব ভাই, নওগাঁ, ওনার হচ্ছে ৬০০০ সেটার ও ৩০০০ হ্যাচার, ওনার টোটাল দুইটা। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে হচ্ছে ইয়াসিন ভাই, ব্রাহ্মণপাড়া কুমিল্লা, ওনার হচ্ছে দুইটা। ওনার এই যে এই পাশে একটা আছে, ওনার হচ্ছে ৪২০০ সেটার, ৪২০০ সেটার এবং ২১০০ হ্যাচার। এটা কিন্তু কোয়েল পাখির ক্ষেত্রে বলতেছে, হ্যাঁ, কোয়েল পাখির ক্ষেত্রে দুইজনেই কোয়েল খামারি। এই দুই ভাইয়ের হচ্ছে দুটো দুটো চারটা। তারপরে হচ্ছে জয়নাল ভাই, কোয়েল খামারি জয়নাল ভাই, ভেড়ামারা কুষ্টিয়া, ওনার হচ্ছে ২৪০০ সেটার ও ১২০০ হ্যাচার, একই বডিতে সেটার হ্যাচার। তারপরে হচ্ছে হান্নান ভাই, কোয়েল খামারি হান্নান ভাই, ভুয়াপুর টাঙ্গাইল, ওনার হচ্ছে ১৮০০ ক্যাপাসিটি, ১২০০ সেটার ও ৬০০ হ্যাচার, একই বডিতে। এরপরে হচ্ছে উজ্জ্বল ভাই, কোয়েল খামারি উজ্জ্বল ভাই, করিমগঞ্জ কিশোরগঞ্জ, ওনারও হচ্ছে ১৮০০ ক্যাপাসিটি। আমাদের সবচেয়ে ভাইরাল যেটা, এই সাইজ, এই লাইনগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবচেয়ে আমাদের বেশি চলে। এটা একবারে ছোট না, যারা প্রাথমিকভাবে শুরু করতে চান ওইটা দিয়ে শুরু করতে পারেন। কোয়েল পাখির ক্ষেত্রে ১৮০০ ক্যাপাসিটি, আপনি ৭ দিন পর পর ৬০০ করে বসাতে পারবেন। এরপরে হচ্ছে ইসাহাক ভাই, হোমনা কুমিল্লা, হোমনা কুমিল্লা ইসাহাক ভাই, ওনার হচ্ছে মুরগির ক্ষেত্রে ৩০০, কোয়েল পাখির ক্ষেত্রে ৬০০, ৯০০, উনি দুইটাই ফুটাবে। তাহলে আজকে আমি টোটাল ৮টা ইনকিউবেটর তুলে ধরলাম। আজকে হচ্ছে আমাদের ৮ তারিখ, ৮ই জুলাই। যেটা আমি দেখালাম যে হাবিব ভাইয়ের ক্ষেত্রে নওগাঁ যেটা যাবে, এই যে এটা সেটার হচ্ছে ৬০০০, হ্যাচার হচ্ছে ৩০০০, 100% অটোমেটিক, একবারে আধুনিক মানের এটা। এই দুইটাই একটা সেট। উনি আমার পুরানা খামারি, উনি অনেক আগের মেশিন তার কাছে আছে, আমার অনেক আগে নিছে, হয়তো ২-৪ বছর আরও বেশি দিন আগের মেশিন হতে পারে, আমি যেটুকু জানি। উনি অনেক আগে থেকে আমার মেশিন ব্যবহার করে এই দুইটা উনি এসে নিয়ে যাবে।
এরপরে যেটা বললাম, ইয়াসিন ভাই, উনি হচ্ছে প্রবাসী, সম্ভবত মালয়েশিয়ায় মনে হয় থাকে, আমি সঠিক জানি না কোন দেশে থাকে। উনি এর আগে অন্য জায়গায় ইনকিউবেটর কিনছে, এক ধরনের প্রতারিত হয়েছে। তারপরে থেকে আমার সাথে তার একটা যোগাযোগ থাকে, বিভিন্ন পরামর্শ নিয়ে থাকে। তো ওনাকে এবার দিচ্ছি আমি 2100 সেটার, 4200 সেটার, 2100 হ্যাচার। অর্থাৎ হাঁস মুরগির ক্ষেত্রে হ্যাচারটা হচ্ছে 700 আর সেটারটা হচ্ছে 4200। এরপরে যেটা বললাম জয়নাল ভাই, এই যে এই সাইজটা সেটার হ্যাচার একই বডিতে, এগুলো আমাদের রেগুলার। এই চারটা হচ্ছে সেটার হ্যাচার আলাদা দুইটা প্যাকেজ, আর বাকিগুলো সবাই একসাথে নিচ্ছে। ইনকিউবেটরের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খামারি ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসপ্লেতে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আমি যেই সব লোকেশনগুলো বললাম, নওগাঁ, ব্রাহ্মণপাড়া কুমিল্লা, ভেড়ামারা কুষ্টিয়া, ভুয়াপুর টাঙ্গাইল, করিমগঞ্জ কিশোরগঞ্জ, হোমনা কুমিল্লা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।